দেশের সংস্কৃতি কর্মীদের একাংশের কুৎসিত চেহারা বেরিয়ে এসেছে ফাঁস হওয়া গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপের স্ক্রিনশটের সূত্র ধরে। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা যখন রক্তের হোলি খেলায় মেতে উঠেছিলেন, তখন তারা সেই গণহত্যার উৎসাহ জুগিয়েছেন। আলো আসবেই নামের
আসলেই এরকমটি হওয়া উচিত ছিল না। আলো আসবে গ্রুপটির নামে অনেক খারাপ কথা শুনতেছি। দেখা যাক আলো আসবে গ্রুপটি কেমন কি করে। এই সংবাদ প্রতিবেদনটিতে আমরা সবকিছু জানতে পারবো। তো আশা করি সকলে সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য।
গ্রুপটিতে এমন সব বার্তা আদান প্রদান করেছেন যা পড়লে মেরুদণ্ড শীতল হয়ে আসতে বাধ্য। অনেক জনপ্রিয় অভিনয় শিল্পীর পাশাপাশি চলচ্চিত্র ও নাট্য পরিচালক, সাংবাদিক এবং মন্ত্রীরাও ছিলেন গ্রুপটিতে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন অরুণা বিশ্বাস, আজিজুল হাকিম, আশনা হাবিব ভাবনা, উর্মিলা শ্রাবন্তী কর, জ্যোতিকা জ্যোতি, দীপান্বিতা মার্টিন, ফজলুর রহমান বাবু, ফেরদৌস আহমেদ, রিয়াজ আহমেদ, বদরুল আনাম সৌদ, শমী কায়সার, শামীমা তুষ্টি, সাইমন সাদিক, সাজু খাদেম, তানভীন সুইটি, সুবর্ণা মুস্তাফা, সোহানা সাবা, স্বাগতা, হৃদি হক, জায়েদ খান, এস এ হক অলিক, মাসুদ পথিক, রোকেয়া প্রাচী, মিলন ভট্টাচার্য, জামশেদ শামীম, মুশফিকুর রহমান গুলজার, খোরশেদ আলম খসরু, আহসান হাবিব নাসিম, শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকি, সাংবাদিক লিমন আহমেদ সহ আরও অনেকে। মন্ত্রীদের মধ্যে ছিলেন সাবেক তথ্য সম্প্রচার মন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। যে সকল অভিনয় শিল্পী সাংবাদিকরা স্বৈরাচার হাসিনার বিপক্ষে ছিলেন তাদের সমালোচনা করা হতো, চিনে রাখার হুমকিও দেয়া হতো। তাছাড়া ছাত্র আন্দোলনের পাল্টা কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হতো সেখানে। আন্দোলন কেন্দ্র করে আগুনে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ টেলিভিশন পরিদর্শন করে মায়াকান্না করার পরিকল্পনাও এই গ্রুপে করা হয়েছিল। গণহত্যার পক্ষে কোথায় কোথায় অবস্থান নিতে হবে সেটাও আলোচনা করে ঠিক করা হয়েছিল। হাসিনার গণহত্যার প্রতিবাদে যখন আজমেরি হক বাঁধন, রাফিয়াত রশিদ মিথিলা, মোশাররফ করিমরা রাজপথে নেমেছিলেন, তখন তাদের এক হাত নেন গ্রুপ সদস্যরা। এ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানকেও তাচ্ছিল্য করেন মিলন ভট্টাচার্য। অপি করিমকেও ছেড়ে কথা বলেননি তারা। গোপন গ্রুপটিকে সংগঠিত করার মূল ভূমিকা পালনকারীর অন্যতম হলেন চিত্রনায়ক রিয়াজ। তিনি বুঝতে পারেন তাদের এই কাজটি সহজ নয়, তবুও যে কোনো মূল্যে ছাত্র আন্দোলন প্রতিহত করার জন্য সবাইকে একসঙ্গে থাকার আহ্বান জানান। সেই সঙ্গে একজনের বিপদে অন্যদের ঝাঁপিয়ে পড়ার অনুরোধ করেন। ফেরদৌসও গুড মর্নিং জানিয়ে দিনের কার্যক্রম শুরু করতে বলেন। আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের ঘনিষ্ঠ সোহানা সাবা গ্রুপটিকে খুব গুরুত্বপূর্ণ উল্লেখ করেন। নিজেদের মধ্যে কখনো মতের অমিল হলে সবাইকে মাথা ঠান্ডা রাখার আহ্বান জানান তিনি। এছাড়া নির্দেশনামূলক বার্তা প্রদানে সক্রিয় ভূমিকা পালন করেন। অরুণা বিশ্বাস কোমলমতি ছাত্রদের গায়ে গরম পানি ঢালতে বলেন।
এর থেকে নৃশংস কিছু হতে পারে না। আমরা চাই এরকমটি না হোক, বাংলাদেশে এরকমের আর নৃশংসতা না ফিরে আসুক। তো দর্শক বন্ধুরা, এরকমের বাংলাদেশ নৃশংসতা ফিরে আসলে আশা করি এটি বাংলাদেশের জন্য আর ভালো হবে না। ধন্যবাদ সকলকে।